আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছে বকনা বাছুর গরুর হাটে, যশোর জেলার চৌগাছা গরুর হাট। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত খামার উপযোগী বকনা বাছুর গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে বাছুর গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। জোড়া কত যাচ্ছেন?
জোড়া 85 85।
85। শুনলেন, 85,000 টাকা জোড়া যাচ্ছে। যাতে কি ভাই?
রাতে দেশি আছে আর ইয়ে
সিন্ধি, দেশি জাত। দর্শক, সাদাটা দেশি আর এটা সিন্ধি জাত। তো বেচা বিক্রি কত?
বেচা বেচি 2-5 হাজার টাকা কম আছে।
2-5 মানে 80। 80 হলে বিক্রি হবে। দর্শক, বকনা বাছুর গরু দেখতে পাচ্ছেন বাছুর গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি? জাতে কি ভাই? দেশি জাত। শুনলেন আপনারা, দেশি জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
42,
42 দাম চাচ্ছে, শুনতে পেলেন দর্শক, 42। বেচা বিক্রি
38।
38 হলে বিক্রি হবে। দর্শক, বকনা বাছুর গরু 38 হলে বিক্রি হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। ভাই, এটা জাতে কি?
অস্ট্রেলিয়া, পাকিস্তানি।
পাকিস্তানি, অস্ট্রেলিয়ান না পাকিস্তানি। অনেক সুন্দর একটা বকনা বাছুর দর্শক, বকনা বাছুর তো চাচ্ছেন কত?
42,
42 চাওয়া। শুনলেন, 42,000 টাকা দাম চাচ্ছে, দাম উঠেছে
35, 36।
35-36, লাস্ট নিয়ে
গুরু পর খাওয়া হবে না।
35 হলে হবে। শুনলেন, 35 হলে বিক্রি হবে দর্শক বকনা বাছুর গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। ভাই, এটা চাচ্ছেন কত? 45 চাচ্ছেন, বেচা বিক্রি 35। যাতে কি সিন্ধি যা। শুনলেন দর্শক, কালো কালো সিন্ধি, অনেক সুন্দর একটা বাছুর, খামার উপযোগী, 35 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে, বেচা বিক্রি চলতেছে দর্শক বকনা বাছুর গরুর হাটে।
হ্যাঁ, বেচা কিনা নেই, কারণ এই যে ঝড় হয়ে গেল, ঝড়ের জন্য
কি হয়েছে? কারণ কি? ঝড় তো যশোরে হয়নি, আর ঝড় হয়ে গেছে তো হয়ে গেল,
অন্য জেলায় হয়েছে, কিন্তু ওই তারা তো আসেনি, ব্যাপারে না আসলে ব্যস্ত কার কাছে।
মানে ওই বাইরের পার্টি আসে, আজকে আসেনি, তাই তো? আজকে কয়টা?
আর চারটে এই যে এখানে আছে তিনটারও একটা
কোন চারটা? এখানে তিনটা দেখতে পাচ্ছেন দর্শক, একটা একটু বড় আর দুইটা ছোট। ষাঁড় না বকনা?
বকনা,
তিনটাই বকনা, তিনটাই বকনা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। এটা জাতে কি?
এটা শঙ্কলাল।
শঙ্কর জাত। শুনলেন দর্শক, কিন্তু দেশির মতন দেখতে, দেশি জাতি বলা চলে।
না না, দেশি বললে হবে না, এটা চাচ্ছি 52,
চাচ্ছেন কত? 52 চাচ্ছেন, বেচা বিক্রি
ওই 35 36 হলে বেশি দিতে হবে।
35-36। শুনলেন দর্শক, 35-36 হলে বকনা বাছুর গরু, 35-36। এটা কি জাত?
এটা দেশি কুড়াল,
দেশি জাত। শুনলেন, দেশি কুরাস দর্শক। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 32,
32 আপনার চাওয়া, বেচা বিক্রি 25 হলে বিক্রি হবে দর্শক।
বেচা বিক্রি 25 হলে বেচ।
শুনলেন, 25,000 টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, 25,000 টাকায় বকনা বাছুর।
দেখতে পাচ্ছেন দর্শক এইদিকে অনেক ভালো একটা গরু। ভাই এইটা জাতে কি?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি জাত। সিন্ধি জাতের বাছুর দর্শক, গরুগুলো যখন হিটে আসবে, বাচ্চা দিবে, তখন বাছুরগুলো অনেক ভালো হবে, কারণ ভালো বীজ দাঁড় করানো যাবে। কত মাস বয়স?
এ 9 মাস বয়স।
9 মাস। আপনারা শুনলেন 9 মাস বয়স দর্শক বকনা বাছুর। চাচ্ছেন কত?
65 চাওয়া দাম।
65 চাওয়া। শুনতে পেলেন দর্শক ভাই 65,000 টাকার দাম চাচ্ছে বকনা বাছুর গরু। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
ওই 45 46 পর্যন্ত,
45-46। আপনার নিয়ে 50 হলে বিক্রি হবে।
50 হলে ব্যস্ত।
শুনলেন দর্শক, বকনা বাছুর গরু 50 হলে বিক্রি হবে বাছুর গরুর হাট থেকে। দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ছোট বকনা বাছুর। ভাই এটা জাতে কি?
পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক, পাকিস্তানি সিন্ধি জাতের বাছুর, লাল বাছুর, তবে দেশির ভিতরে বৈশিষ্ট্য আছে। চাচ্ছেন কত?
চারশো তো 32।
32। কত মাস বয়স?
এই 3-4 মাস।
তাই তো দুধ ছাড়ান পড়েনি, বাঁচবে তো, বাইচে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস দি।
32 দাম চাচ্ছে, ঘাস খাচ্ছে।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
বেচাই 26, 25, 26 বাজছে।
25-26 বলতেছে। শুনলেন দর্শক, 25,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকায় বকনা বাছুর, তাই তো? এটা যাতে কি?
দেশি দেশি দেশি।
দেশি জাত। শুনলেন দেশি জাত, একটু বড় গরু। চাচ্ছেন কত?
37,
37 চাচ্ছেন, বেচা বিক্রি
ও 30 বলছে এখন দেখা যাক কত।
30 বলতেছে। শুনলেন দর্শক, 30 বলতেছে। আপনার নিয়ত
ও 32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দেবে দর্শক, 32 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বাছুর গরুর হাট থেকে গরু বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান কুরাস। শুনলেন ফ্রিজিয়ান, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এর দাম দিছি 50।
50 চাচ্ছেন। এখনো পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ উঠেছে 1000 কম বা 40।
কত উঠেছে? আপনার লাস্ট নিয়ত 42।
আমার 42 টাকা নিয়ে।
শুনতে পেলেন দর্শক, 42 হলে বিক্রি হবে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। দর্শক শ্রোতা এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। চাচা ভালো আছেন? কত মাস বয়স বাছুরটার?
5 মাস 6 মাস।
5-6 মাস। শুনলেন আপনারা, 5-6 মাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর। চাচ্ছেন কত?
38,
এটা আপনার চাওয়া। দাম উঠেছে কত?
32 বলছে।
32 বলতেছে দর্শক, 38,000 টাকা দাম চাচ্ছে, 32 বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। লাস্ট নিয়ে
4000 হলে ব্যাস।
4000, 34। শুনলেন 34 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু, বাছুর গরুর হাট থেকে দর্শক।